তো বন্ধুরা, আজকে কিছু মজার ড্রোন সিন দেখামু, যেগুলা সিন দেখে আপনারা হাসতে হাসতে মানে এক প্রকার বেহুশ হয়ে যাবেন। তো মাঝে মাঝে হাসার দরকার আছে। তো আমি তো ভিডিওটা যেহেতু করে নিয়েছি প্রথমে, তারপরে কথা লাগিয়েছি, তো আমি নিজে এই ভিডিওটা দেখে মানে হাসতে হাসতে বেহুশ। ভাবছিলাম যে গ্রামের মানুষ এখন চালাক হয়ে গেছে, কিন্তু এখনো চালাক হয় নাই। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝবেন। তো যেহেতু ভিডিওটা অনেক হাসির, তো প্রথমে বলে রাখি আপনারা পেটটা বাইন্ধে নেন, কারণ হাইসে হাইসে যদি পেট ব্যথা হয় আমার কিন্তু দোষ দিতে পারবেন না। তো চলেন শুরু করি আজকের মজার ভিডিওটা। তো প্রথমে দেখেন এখানে দাঁড়িয়ে এক পাগড়া চাচা, দেখেন তার কি রিয়াকশন দেখেন। প্রথমে ড্রোন দেখে সে কি রিয়াকশন দিল, তারপর দেখেন কি লাফালাফি বাজাইছে দেখেন, ওরে বাবা ওরে বাবা। আবার দেখেন পয়রাও যায়, দেখেন দেখেন কি ধরে ধরে, আরে কাশি কে ওইদিকে ঢেল দিল, মনে হয় কাশিটা রাইখে দিল যদি আবার হাত পা কাইটা যায়, যার জন্য। আরে কি করতেছে এ তো মানে প্রথমে ভয় করে আবার দিশে পেয়েছে যে এটা কি খেদাইবো খেদাইবো খেদাইবো, এখানে বেশি টাইম থাকা যাবো না। দেখেন কি ঢেলটা মারলো। তো এখান থেকে আমি চলে যাবো অন্য একটা জায়গায়, দেখেন এখানে থাকা যাবে, দেখেন দৌড় উপরে আসতেছে। এরপরের সিন দেখেন আপনারা, দেখেন এই জায়গায় যাই, এই জায়গায় ওই ভাই কি করতেছে, ওখানে পাট খেতে হয়তো পাট কাটতেছে, বিড়ি টানতেছে। দেখেন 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 ইনি ইনি রিয়াকশন দেখে আমি তো একবারে আরে কি রে ভাই, দেখেন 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 এইগুলা কিন্তু একবারে বাস্তব ভাই বাস্তব। দেখেন কি ধরনের রিয়াকশন দেখেন আপনারা দেখেন। ও আরেক কথা, লাস্টে যে সিনটা দেখবেন ওই সিনটা দেখে কিন্তু আমি তিন দিন কমাচ্ছিলাম, কমার থেকে বাড়ায় কিন্তু আমি এই ভিডিওটা এডিট করে আপনাদের দেখাইতেছি। তো আর বেশি পেছাল আপনারা শুধু দেখেন, বেশি কথা কমুন আর। আরে জানি ডাকতেছে, দেখি কে আসে। এখনো তো আসে না। এই আয় আয় তাড়াতাড়ি আয়, দেখ এটা কি, দেখ গে তো এটা কি দেখ। অবশেষে আইসে গেল দেখেন, আসার পরেও দেখেন ভয় করতেছে। এতে আইসে দিল, আইসে দেখতেছে ওটা তুমি চিনো না, ওটা যে উঠতেছে ঘুরে ড্রোন, মনে হয় এমনি করতেছে কিল দেখাইতেছে, মরছি গো, এই জায়গায় আর থাকুন যাইবো না। হাই রে চাচা করতেছে আমার আত্মার ভিতরে ধরফর ধরফর করতেছে। চাচা কিন্তু সত্যি কিন্তু মানে একটা মানে ভয় করছে, আরে কি করবো এটা দেয়া, ও মা মার বাবার এটা রে ভাই, এনে বেশি সময় থাকা যাবে না, চলুন লাস্টের সিনটা দেখি। মেলাই করছে এখানে, এখন যাবো অন্য জায়গায়। এই যে এইটা এইটা এই সিনের লাস্টে দেখে কিন্তু আপনারা একদম মানে হাসতে হাসতে আধা মরা মানে <laughs> দেখেন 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 কি ভাবে, আরে আরে ড্যান্স করে কি, আরে আরে ভাই মানুষও তো ভয় করলো, কিন্তু আপনি বকে রেখে আরে কি করতেছেন, খেয়ে দিতেছেন না ড্যান্স করেন, আরে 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 কোনো যায় কোনো যায়।
হ্যাঁ ও সাইকেল নিবো, সাইকেল নিয়ে এখন কি করবো দেখি। সাইকেল নিয়ে মারলো দৌড়। ওরে বাবা ওরে বাবা, রাখো, আমি আগুরি চান দিব, আগুরি চান দিয়ে তোমার আমি মানে তোমার থেকে মজা নেবো, তুমি অনেক মজা করতে পারো ভাই। আরে আরে ঘুরে গেল আবার, ঘুরে যাবা। আমি কিন্তু কম পাইলট না, আমি কিন্তু তোমার উপর দিয়ে যাতে তোমার আবার ধর্ম। রাখো রাখো, এত স্পিডে চালাও, দেখো আমি তোমার উপর দিয়ে যা তোমার আগুরি চান দিব। আরে ভাই দেখো তুমি দেখতে থাকো, এই যে আবার ঘুরে যায় রে ভাই, তুমি শীতে যেতে পারো না। হাই রে হাই, এই জামানায় এরকম মানে মানুষ থাকে, এরকম বোকা মানুষ থাকে। দেখো তো, দেখো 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 দেখো, এবার দেখি তাহলে সাইকেল থুয়ে দৌড় মারলা, সাইকেল থুয়ে দৌড় মারলা কে তুমি? দেখছে কারবার, দেখছে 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 দেখছে, কইতেছে যা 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 যা, দৌড় ওপরে আবার মানে ইয়ে করে। এই যে এই কি আইস পারবো না, যাইবার কয় যাইবার কয়, যা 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 যা, সাইকেলের বগলে আবার এলো। এখন যে কি করবো, এ সাইকেল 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 চালান না যাইবো গা। আরে কি হলো আবার, কি হয়েছে? চেন পড়ছে নাকি? হ্যাঁ মনে হয় চেন পড়ছে, চেন পড়ছে মনে হয়। আরে দেখে দেখে দেখে, আরে রে কারবার দেখছে আর কারবার দেখে। তো যাই হোক বন্ধুরা, আমি নিজেই কিন্তু ভিডিওটা দেখে সত্যি মজা পেয়েছি। যদি আপনারা মজা পেয়ে থাকেন তাহলে একটা শেয়ার করে দেন আর একটা লাইক করে দেন।